আমরা হাজার গুনাগার হতে পারি কিন্তু বুকে হাত রেখে এতটুকু বলতে পারবো সবাই আল্লাহ আমরা গুনাগার সত্য কিন্তু আল্লাহ আমরা বেয়াদব না আমরা বেয়াদব না বেয়াদব সব সময় রহমত থেকে মাহরুম হয় যতই গুনাহ করি আমরা স্বীকার করি আমাদের পাপের সীমাটা হয়তো সীমানাটাও পাড়িয়ে গিয়েছে হতে পারে আমাদের রাশি পাহাড়কেও ছাড়িয়ে গিয়েছে কিন্তু আমাদের মনে বড় আশা মনের স্বপ্নটা বড় আশাটা বড় কারণ আমরা রহমান রহিমের বান্দা। আল্লাহ আমাদের একজন রব যিনি রহমান ও যিনি রহিমও যিনি নিজের দিকে তাকালে বাঁচার কোনো আশা যখন রবের রহমতের দিকে তাকায় তখন জান্নাতের সুগ্রান পেয়ে যায় অনেক সময় এরকমও হয় কিছু বান্দা আছে স্বপ্নে কল্পনায় জান্নাতের গ্রান পর্যন্ত পেয়ে যায় আমি এনে মাপ পাওয়ার যোগ্য নয় কিন্তু আমার রব চাইলে তো সেকেন্ডের আগেও মাফ করে দিতে পারে তাহলে একদিকে আমাদের রব রব্বুল আলামিন অন্যদিকে আমাদের নবী নবী রহমাতুল্লিল আলামিন পাওয়ার আশা চান্সেস আমাদের বেশি এবার বান্দা গুনাগার যারা আছে আমরা আমাদের একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আমরা গুনাগার সত্য কিন্তু আমরা বেয়াদব নই বেয়াদব আর গুনাগার আসমান জমিনের পার্থক্য গুনাগারের মাফ আছে আপনারা কি বলেন গুনাগারের বেয়াদবের মাপ কোথাও আপনার ঘরও যদি একটু খেয়াল করে দেখেন মাপ বেয়াদবের নাই আপনার ঘরের কথা খেয়াল করে যদি দেখেন বেয়াদবের মাপ নাই কিন্তু গুণাগারের মাপ আছে আমরা হাজার গুণাগার হতে পারি কিন্তু বুকে হাত রেখে এতটুকু বলতে পারবো সবাই আল্লাহ আমরা গুনাগার সত্য কিন্তু আল্লাহ আমরা বেয়াদব না আমরা বেয়াদব না আমরা বেয়াদব না বেয়াদব সময় রহমত থেকে মাহরুম হয় একটু জোরে বলেন না ইসলাম এমন একটা ধর্ম পৃথিবীতে সিস্টাম হচ্ছে অপরাধীদেরকে সবাই খুঁজতে থাকে সাজা দেওয়ার জন্য কিন্তু রব্বুল আলমিন অপরাধীদেরকে ডাকতে থাকে শুধু ক্ষমা করে দেওয়ার জন্য সুবাহ পৃথিবীর সিস্টাম আপনার যেই লেভেল আছে আপনি যদি আসামি হিসাবে চিহ্নিত হন অপরাধী হন আপনার সেই লেভেলটা নিচের দিকে নামবে কখনো উপরের দিকে যাবে না যেকোনো প্রফেশন আপনি যদি ধরেন ভুল যদি ধরা খায় অপরাধ যদি ধরা খায় আপনার পজিশন নিচের দিকে নামবে উপরের দিকে যাবে না কিন্তু নবী রহমতুল্লিল আলমিনের উম্মত হওয়ার কারণে আপনার আমার নসিবকে আল্লাহ এমনভাবে চমকায় দিয়েছেন পৃথিবীর আসামিদের কোথাও জায়গায় নাই কিন্তু নবী বলে শুনে রাখো রবের দরবারে যে মাথা চুকিয়ে অন্তর থেকে তোওয়বা করবে আমি নবী মুস্তফা ফরমান দিয়ে দিলাম তওয়বা আল্লাহর প্রিয় হয়ে যায় সুবাহান আমরা যেন তোবার সাথে বন্ধুত্ব রাখতে পারি আল্লাহ তৌফিক দান করি আল্লাহ এবার আমরা সবাই মিলে বললাম আল্লাহ নবী হওয়ার রাস্তা তো বন্ধ রসুল হওয়ার রাস্তাও। তো নবী রসুল যেহেতু রাস্তা বন্ধ হয়েছে অটোমেটিক সাহাবা হওয়া বন্ধ তাবিও হওয়া বন্ধ তবে তাবি হওয়া বন্ধ আর আহলে বাইদ এটা নসিবের ব্যাপার আল্লাহ আমরা যারা সাধারণ তোমার বান্দারা আছি আমরা কি তোমার প্রিয় হতে পারবো রব বলে যে হ্যাঁ কোটা খোলা রাখছি তো সব কোটা বন্ধ একটা কোটা খোলা রাখছি আল্লাহ পাক বলে যে আমার প্রিয় বান্দাদের র্যাঙ্কিং হচ্ছে নবী রসুল সাহাবা আহলে বাইদ অনেক আছে শর্ট টাইমে বলা নবী তুমি হতে পারবা না নবী এটা আমি আল্লাহর সিলেকশন সুবাহান আল্লাহ ইন আল্লাহ হাস্তাফা আদামা হে আমার বান্দা নবী রসুল হওয়ার কোনো চান্সেস নাই সাহাবা তাবি তবে তাবি হওয়ার কোনো সুযোগ কিন্তু কেয়ামত পর্যন্ত তোমাদের জন্য আমি আল্লাহ একটা স্পেশাল করে রাস্তা খোলা রেখেছি সেটা হচ্ছে ওয়ালি আল্লাহ আর একটু জোরে বলি এই দরজাটা খোলা আছে যে কেউ চাইলে দরজা দিয়ে আসতে পারবে এটা জন্য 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 খোলা খোলা বন্ধ তা নয় ইমানদারদের সবার জন্য এই কোটায় দুইভাবে ভাবে জায়গা পায় কেউ চেষ্টা করে পরিশ্রম করে আল্লাহকে মানিয়ে নিয়ে জায়গা পায় আবার এমন এমন সৌভাগ্যবান বান্দা আছে যাদেরকে আল্লাহ নিজে থেকে কোটার মধ্যে দিয়ে দেয় যেমন আমরা অনেক সময় বলি মায়ের পেটের থেকে আল্লাহর বলি হয়ে এসেছেন পরিশ্রম কিন্তু উনি করেন নাই রেয়াজত করেন নাই সাধনা করেন এটা আল্লাহর মর্জি আল্লাহ চাইলে আপনার পেট থেকে ওই রকম বলি আল্লাহ বের করতে পারেন একটা আওয়াজ দিয়ে বলেন পারে কি পারে না আল্লাহ চাইলে আপনার বংশের ভিতর থেকে আল্লাহর বন্ধু বের করতে পারেন এটা আল্লাহ পাকের ইচ্ছা এটা ভাগ্য গুণে নসিব গুণে যারা পায় যারা পেয়েছে যারা পাবে আর সবার জন্য নিয়ম হচ্ছে ইসলামকে মানার মতো মানো নবীর সুন্নতকে ধারণ করার মতো ধারণ করো নবীকে জানের চাইতে বেশি ভালোবাসো আল্লাহকে ভয় করো নিজের জীবনে চব্বিশটা ঘন্টাকে শয়তান থেকে মুক্ত করে আল্লাহর রহমতের দিকে নিয়ে যাও কলবের মতো থেকে শয়তানকে বের করে আল্লাহর রহমতকে ঢুকানোর ব্যবস্থা করো সুবাহা আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আজকের মাহফিলকে আল্লাহ কবুলার মঞ্জুর করুন যারা যেখান থেকে এসেছেন সহযোগিতা করেছেন আল্লাহ তালা প্রত্যেকজনের হাজিরাকে কবুলার মঞ্জুর করুক আমিন